যে কোনো সফল বাগানিদের ছাদের ফুল, ফল ও সবজি গাছের সুন্দর ফলন দেখে অন্যরা অনেকেই বলেন ওনার হাতে জাদু আছে। হ্যাঁ বন্ধুরা, জাদু আছে, কালো জাদু, তবে হাতে নেই। এই যে দেখছেন কালো রঙের পদার্থটি, এটিই সেই কালো জাদুর মূল চাবিকাঠি। এই পদার্থটির সঠিক মাত্রায় সঠিক সময় নিয়মিত ব্যবহার করতে পারলেই আপনিও হয়ে উঠতে পারবেন জাদুকর। আপনার বাগানের প্রত্যেকটি গাছ থাকবে সবুজ, প্রাণবন্ত ও ফুলে ফলে ভরা। তাহলে কি এই কালো রঙের পদার্থটি? খুব জানতে ইচ্ছে করছে, তাই না? এটি হলো হিউমিক অ্যাসিড। এখন প্রশ্ন হলো, এক, হিউমিক অ্যাসিড কি ও কিভাবে তৈরি হয়? দুই, কৃষিক্ষেত্রে হিউমিক অ্যাসিডের কাজ কি ও কোথায় পাওয়া যায়? তিন, কিভাবে, কখন, কোন মাত্রায় প্রয়োগ করতে হবে? চার, হিউমিক অ্যাসিড বেশি বা মাত্রাতিরিক্ত ব্যবহার করলে কি হবে? সবটাই বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না হলে অনেক তথ্য অজানা থেকে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হিউমিক অ্যাসিড কি ও কিভাবে তৈরি হয়? মাটির উপরের স্তরে দীর্ঘদিন ধরে জৈব বস্তুর পচনের ফলে তৈরি হয় মূলত চারটি উপাদান। এক, হিউমিক অ্যাসিড, দুই, ফুলভিক অ্যাসিড, তিন, হিউমিন এবং চার, হাইমাটোমেলানিক অ্যাসিড। সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী ফ্রাঞ্জ কার্ল আর্চার্ড মাটি এবং পিটের সঙ্গে পটাশিয়াম হাইড্রক্সাইডের বিক্রিয়া ঘটিয়ে একটি গাঢ় বাদামি বর্ণের অধঃক্ষেপ তৈরি করেন এবং নামকরণ করেন হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের একটি উৎকর্ষ উৎস হল নরম বাদামি বর্ণের কয়লার উপরের স্তর। দ্বিতীয় প্রশ্ন, কৃষিক্ষেত্রে হিউমিক অ্যাসিডের কাজ কি ও কোথায় পাওয়া যায়? নামে অ্যাসিড হলেও এটি কিন্তু গাছের কোনোরূপ ক্ষতি করে না, উল্টে মাটির অম্লত্ব ও ক্ষারত্ব দূর করে মাটিকে প্রশমিত করে ও মাটির পিএইচ ভ্যালুকে কন্ট্রোল করে। এটি মাটিতে জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং মাটি থেকে গাছকে সর্বোচ্চ হারে পুষ্টিমৌল শোষণে সাহায্য করে এবং গাছের বৃদ্ধিকে উদ্দীপ্ত করে। হিউমিক অ্যাসিড মাটির উপকারী অণুজীব ও ছত্রাকের অনুকূল পরিবেশ সৃষ্টি করে, ফলে মাটির মধ্যে আবদ্ধ থাকা জৈব বা অজৈব খাদ্য সহজেই ভেঙে গিয়ে গাছের শোষণের উপযোগী হয়ে ওঠে। এটি গাছের শিকড়ের বৃদ্ধি ঘটায় এবং মাটির মধ্যে শিকড়ের কোষগুলির সঙ্গে আয়নের আদান প্রদান উন্নত করে।
এছাড়া গাছের কোষ বিভাজনে, সালোকসংশ্লেষের হার বাড়াতে এবং গাছের ইমিউনিটি বুস্ট আপ করতে সাহায্য করে। হিউমিক অ্যাসিড খুব ভালো স্ট্রেস রিমুভার। প্রচণ্ড গরমে বা গাছ রিপটিংয়ের সময় গাছকে স্ট্রেস থেকে রক্ষা করে। হিউমিক অ্যাসিড যে কোনো বড় সার বা কীটনাশকের দোকানে বা অনলাইন শপে পেয়ে যাবেন। বাজারে হিউমিক অ্যাসিড বিভিন্ন ফর্মে পাওয়া যায়, যেমন ফ্লেক্স ফর্মে, গ্র্যানিউল ফর্মে এবং লিকুইড ফর্মে। এছাড়া অনেক অনুখাদ্যের মধ্যেও হিউমিক অ্যাসিড দেওয়া থাকে। বাজারে হিউমিক অ্যাসিডের সঙ্গে পটাশিয়ামকে যুক্ত করে পটাশিয়াম হিউমেটও পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে সবসময় একটি ভালো ব্র্যান্ড নির্বাচন করা উচিত, কারণ এই হিউমিক অ্যাসিডের শুদ্ধতার উপর এবং পরিমাণের শতকরা হারের উপর হিউমিক অ্যাসিডের দাম কম বেশি হয়। তৃতীয় প্রশ্ন, কিভাবে, কখন, কোন মাত্রায় হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে হবে? হিউমিক অ্যাসিড সবসময় বিকালের দিকে টবের মাটিতে বা বাগানের গাছের মাটিতে প্রয়োগ করতে হয়। মাটিতে প্রয়োগের আগে একটা জিনিস ভালো করে দেখে নিতে হবে যে মাটিতে যেন ময়েশ্চার থাকে, অর্থাৎ টবের মাটি যেন হালকা ভেজা ভেজা থাকে। যদি না থাকে তাহলে হিউমিক অ্যাসিড প্রয়োগের আগে টবের মাটি অল্প করে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। ভেজা মাটিতে এর কার্যকারিতা বেশি লক্ষ্য করা যায়। যদি হিউমিক অ্যাসিডের ফ্লেক্স হয় তাহলে পনেরো থেকে কুড়ি গ্রাম হিউমিক অ্যাসিড পনেরো থেকে কুড়ি লিটার জলে গুলে বাগানের প্রতিটি টবে টবের মাপ বুঝে বা গাছের গ্রোথ বুঝে দিতে হবে। যেমন ধরুন দশ থেকে বারো ইঞ্চি মাপের টবে দুশো থেকে আড়াইশো এমএল, চোদ্দো থেকে আঠেরো ইঞ্চি মাপের টবে আড়াইশো থেকে তিনশো এমএল এবং হাফ ড্রামে তিনশো থেকে পাঁচশো এমএল দিলেই হবে। এছাড়া মাটির গাছেও গাছের গ্রোথ বুঝে দিতে হবে। আপনারা যদি লিকুইড হিউমিক অ্যাসিড ব্যবহার করেন তাহলে দুই থেকে তিন এমএল প্রতি লিটার জলে গুলে টবের মাটিতে প্রয়োগ করতে পারবেন বা ফোলিয়াল স্প্রেও করতে পারবেন। তবে ফোলিয়াল স্প্রের থেকে মাটিতে প্রয়োগ করলেই ভালো রেজাল্ট পাওয়া যায়। এই হিউমিক অ্যাসিড প্রতি এক থেকে দেড় মাস অন্তর টবের মাটিতে প্রয়োগ করা ভালো। তাতে টবে সীমিত জায়গার মধ্যে গাছের শিকড়ের স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকে। চতুর্থ প্রশ্ন, হিউমিক অ্যাসিড বেশি বা মাত্রাতিরিক্ত ব্যবহার করলে কি হবে? যেহেতু হিউমিক অ্যাসিড মাটিতে জল ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে, তাই অতিরিক্ত হিউমিক অ্যাসিড ব্যবহারে টবের মাটিতে অতিরিক্ত জল ধরে রাখবে, ফলে মাটির মধ্যে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বেড়ে যাবে। ফলে মাটির মধ্যে বায়ু চলাচল বন্ধ হয়ে যেমন গাছের রুট রট হবে, তেমন মাটির মধ্যে বসবাসকারী উপকারী অণুজীবরাও মারা যাবে অক্সিজেনের অভাবে। ফলে মাটি আরও কম্প্যাক্ট হয়ে গাছ মারা যেতে পারে।
তাই কখনোই রেকমেন্ডেড ডোজের বেশি হিউমিক অ্যাসিড ব্যবহার না করাই ভালো। ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার চেনা বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং এমনই গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটিকে অন করে দেবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।